মিশর প্রাচীন রহস্য ঘেরা এক নাম। এই মিশরেই শুষ্ক বালির নিচে লুকিয়ে আছে এক প্রাচীন সভ্যতার শ্বাসরুদ্ধকর ইতিহাস, যেখানে ফারাও রাজত্ব করতেন এবং তাদের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। আর এই ফারাওদের দেহাবশেষ, যা মমি নামে পরিচিত, আজও বিস্ময় জাগিয়ে তোলে আমাদের পুরো বিশ্বজাহানকে। মিশরে ফারাওদের মমি সংরক্ষণের প্রধানতম স্থান হলো মিশরীয় জাদুঘর, যা কায়রোতে অবস্থিত। বর্তমানে এই জাদুঘরটি ইজিপশিয়ান মিউজিয়াম নামে পরিচিত। এটি গিজা পিরামিডের কাছেই অবস্থিত। এই জাদুঘরটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা, যেখানে হাজার হাজার প্রাচীন নিদর্শন সংরক্ষিত আছে। এই জাদুঘরে প্রবেশ করলে আপনি এক অন্য জগতে প্রবেশ করবেন। কাচের শোকেসের ভেতর শতাব্দী পর শতাব্দী ধরে শুয়ে আছে মিশরের শক্তিশালী ফারাওরা। এই জাদুঘরের ভেতরে আলো আঁধারের খেলায় যখন মমিগুলোর দিকে চোখ পড়ে, তখন মনে হয় যেন সময় থমকে গেছে। প্রতিটি মমি যেন ফারাওদের শাসনামলের গল্প বলছে, তাদের বিশ্বাস, ক্ষমতা এবং তাদের নির্মিত বিশাল স্থাপত্যের কথা মনে করিয়ে দিচ্ছে। এটি হলো প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক জাদুঘরগুলোর মধ্যে একটি, যেখানে এক লক্ষ সত্তর হাজারের বেশি নিদর্শন রয়েছে। এখানে ফারাওদের স্বর্ণের মুখোশ, মমি এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র আমরা দেখতে পাই। মুসলিম বিশ্বে এবং মুসলমানদের কাছে এই জাদুঘরটি একটি বিশেষত্ব গ্রহণ করে। সেটি হলো, অনেকেরই ধারণা যে ফেরাউন ছিলেন ইসলামের শত্রু, সেই ফেরাউনকে এখানে রাখা হয়েছে। আসলে তা কতটুকু সত্য আমরা তা উদ্ঘাটন করতে পারলাম না, কারণ এখানে যে মমিগুলো রয়েছে মূলত তাদেরকে ফারাও বলা হয় এবং সে ফারাও থেকে ফেরাউনের যে নামটি চলে আসে। এখানে অসংখ্য ফারাওদের মমি রয়েছে। সে হিসেবে আমরা কিছু তথ্য খুঁজে পেয়েছি, তা হলো, মূলত ফেরাউন কিন্তু একজন নয়। মিশরে শত শত ফেরাউন এখনও মমি করা আছে, কারণ মিশরে রাজাদেরকে ফেরাউন বলা হতো। আপনি সম্ভবত বা আমরা সম্ভবত কোরআনে বর্ণিত যে ফেরাউন রয়েছে সেটিকেই চিন্তা করছি। সেই ফেরাউন মনে করা হয় এই ফেরাউনের রামসেস টু কে। রামসেস টুকে উনিশশো পঁচাত্তর সালে ফ্রান্সের একটি জাদুঘরে পাঠানো হয় তার শরীরের বিভিন্ন স্থানে নষ্ট হওয়ার কারণে। মিশরে ইজিপ্ট থেকে ফ্রান্সে পাঠানো হয়। বর্তমানে রামসেস টু এর মমি ইজিপ্টের একটি জাদুঘরে রয়েছে।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মিশরে আসেন এসব জাদুঘরে ঘুরে যান পর্যটকগণ। এইসব পর্যটকরা যখন ভিডিও ধারণ করে নিয়ে যান, তখন এইসব মমিগুলোকে তারা মূলত একটি নির্দিষ্ট করে বলে দেয় এখানে ফেরাউনের লাশ রয়েছে বা এটি ফেরাউনের মমি। আসলে খোদ কর্তৃপক্ষ কিন্তু জানায় না ফেরাউনের মমি এখানে আছে কি না, অথবা এটি ফেরাউনের আসল মমি। মুসলিম বিশ্বের কথা আমরা চিন্তা করলে আমরা মুসলিম হিসেবে মূলত যেটি ভাবি, ফেরাউন আমাদের কাছে একটি ঘৃণিত নাম, তার কর্মকাণ্ড আমাদের কাছে খুবই ঘৃণিত এবং সেই সাথে তা আমরা যদি তার মমি দেখি এখানে, আমরা মন থেকে ঘৃণা করব বা আমাদের একটা রিয়্যাক্ট থাকবে। সে হিসেবে কর্তৃপক্ষ কখনো চাইবে না একটি মমিকে, যে মমিটি পুরো বিশ্বের কাছে, মুসলিম বিশ্বের কাছে ঘৃণিত, সেটিকে সরাসরি দেখিয়ে দিতে। সে হিসেবে তারা কিন্তু আসল মমিটা এখানে বলে না, তারা ফারাও বা ফেরাউন দিয়ে রেখে দিয়েছেন। আমরা যারা পর্যটকরা এখানে যাই তারা সেটিকে ফেরাউনের লাশ বা ফেরাউনের মমি হিসাবে দৃশ্যধারণ করি এবং সকলের কাছে তা জানিয়ে দিই। আসলে কিন্তু ফেরাউনের মমি দেখতে এমনই একটি ধারণা নিতে পারি আমরা, তবে এটি কোথায় বা কেমনে আছে আমরা কেউ জানি না, হয়তোবা কোনো সময় জানাতেও দেবে না আমাদেরকে। আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সাথে থাকবেন, এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ফিরব।